আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জিজ্ঞাসা করেন, ক্বালা আতাদরুনা মাল গীবা, গীবত কাকে বলে তোমরা জানোনি? সাহাবারা বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। গীবত কাকে বলে, গীবতের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, আল্লাহর রাসূল বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত বলা হয় কোনো ভাই যদি অপর একজন ভাইয়ের দোষ যদি আরেকজনের কাছে বলে বেড়ায়, আর যেটা বললে সে অপছন্দ করবে, ওইটা তার আজ করে বলাটাকে বলা হয় গীবত। বাবাজি আমার, সাহাবীরা বললেন, কিলা ফারাইতা ইন কানা ফিহি আখি মা আকুল, ওগো নবীজি, আমি যে তার ভাইয়ের সম্পর্কে, কোনো ভাইয়ের সম্পর্কে যে এটা বলবো, যে জিনিসটা বলবো, ওই দোষটা যদি তার মধ্যে থেকে থাকে, তারপরেও কি গীবত হবে? আল্লাহর রাসূল বললেন, ও সাহাবারা শোনো, যদি যেই কথাটা তোমার ভাইয়ের সম্পর্কে তুমি বলবা, ওই কথাটা যদি সে অপছন্দ করে আর তার মধ্যে যদি এটা থেকে থাকে, তাহলে এটাকে বলা হয় গীবত। আর যদি দোষটা যদি তোমার ভাইয়ের মধ্যে যদি না থাকে, তাহলে এটা যদি তুমি বলে বেড়াও, তাহলে এটা অপবাদ দেওয়া হলো। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ভাইয়ের কথা যদি তুমি বলো আর সে যদি এটা অপছন্দ করে, তার মধ্যে যদি এটা না থাকে, তাহলে তুমি এটা অপবাদ দিলা। আর যদি তার মধ্যে এটা থেকেই থাকে, তাহলেই তুমি তার নামে গীবত করলা। গীবত করা যেরকম বড় মারাত্মক গুনাহ, আরেক মুমিন ভাইয়ের উপরে অপবাদ দেওয়া এটাও আরও একটা বড় মারাত্মক গুনাহ। মুসা আলাইহিস সালামের জমানায় আমরা কারুনকে সকলেই চিনি। মুসা আলাইহিস সালামের জমানায় সবচেয়ে বড় টাকাওয়ালা পয়সাওয়ালা ছিল কারুন। মুসা নবী কারুনকে যখন দাওয়াত দিয়েছিলেন, কারুনকে বলেছিলেন, ও কারুন, আল্লাহ তাআলা তোমাকে এত ধন সম্পদ দিয়েছে, এত টাকা পয়সা দিয়েছে, এই টাকাগুলোর তুমি যাকাত আদায় করো।
মুসা নবী যখন কারুনকে যখন যাকাত দেওয়ার বিধান চালু করলেন, কারুন মুসা নবীর উপর রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে কারুন একজন মহিলাকে লেলিয়ে দিল। ওই মহিলাকে মুসা নবীর বিরুদ্ধে লেলিয়ে দিল। মুসা নবীকে সে বলে দিল, ওই মহিলাকে বলল, ও মহিলা, তুমি লোক সমাজে গিয়ে বলবা, মুসা নবী আল্লাহর পয়গম্বর, মুসা নবী আমার সাথে অপকর্ম করেছে। তোমাকে যা দেওয়ার আমি কারুন তোমাকে দিয়ে দিব, তোমাকে যতটুকু দিয়ে খুশি করা যায় তাই আমি তোমাকে দিয়ে দিব। বাবাজি আমার, ওই মহিলা রাজি হয়ে গেল। মহিলা আবার লোক সমাজের মাধ্যমে দাঁড়িয়ে, মুসা নবীও ওই মজলিসের মধ্যে উপস্থিত ছিল। মহিলা যখন এই অপবাদ যখন দেওয়ার জন্য বসা থেকে দাঁড়িয়ে গেল, যখন বলা শুরু করতেছিল, সাথে সাথে তার জবান বন্ধ হয়ে গিয়েছে। তার জবান বন্ধ হয়ে গিয়েছে। সে যখন এই কথাগুলো যখন সে উচ্চারণ করতেছিল, তখন সাথে সাথে তার জবান বন্ধ হয়ে গিয়েছে। তখন ওই মুসা আবার বসে গেল। ওই মহিলা যখন আবার বসলো, বসে আবার সে দাঁড়াইল যে আবার সে এই কথাগুলো বলবে। মহিলা যখন আবার দাঁড়াইল, আবার তার জবান বন্ধ হয়ে গেল। এবার সে তওবা করলো, আমি আর মুসা পয়গম্বরের বিরুদ্ধে আমি আর কথা বলবো না। মহিলা আবার মনে মনে তওবা করলো। আবার যখন তার জবান যখন খুললো, সে আবার দাঁড়িয়ে গেল মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য। বাবাজি আবার যখন দাঁড়াইল, সাথে সাথে আবার তার জবান বন্ধ হয়ে গিয়েছে। আবার সে একবার এবার ভাবে সে আবার খাঁটি তওবা করলো, আর মুসা নবীর বিরুদ্ধে কথা বলবে না। আল্লাহ তাআলার কাছে তওবা করে বললেন, ওগো মালিক, আমি আর মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দিব না, তুমি আমার জবানটুকু খুলে দাও। এবার মুসা নবীর ওই মহিলার জবান যখন খুলে গেল, মুসা নবী আবার দাঁড়িয়ে বলতে লাগলো, ও লোক সমাজ, আল্লাহর নবী মুসা নবী সে একজন খাঁটি পয়গম্বর, সে সত্যিকারের নবী।
আর আল্লাহর নবী কখনো গুনাহ করতে পারে না। তোমরা জানোনি, ও লোক সমাজ, ও বনি ইসরাইলের লোকেরা, তোমরা জানোনি, ওই কারুনের গুমর আমি ফাঁস করে দিতেছি। ও বনি ইসরাইলের লোকেরা, ওই কারুন সে আমাকে মুসা নবীর বিরুদ্ধে লেলিয়ে দিল। সে বলল, আমি যেন মুসা নবীর বিরুদ্ধে তোমাদের সামনে বলে বেড়াই যে মুসা নবী আমার সাথে অপকর্ম করেছে। মুসা নবী আবার এই কথা শুনে বড় বড় রাগান্বিত হয়ে গেল। মুসা নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়া কয়, ও আমার মাওলা, তুমি আমার অনুগত্য করে দাও জমিনকে। মুসা নবী বলল, আল্লাহ, তুমি জমিনকে আমার অনুগত্য করে দাও। আল্লাহ তাআলা বলে, ও মুসা পয়গম্বর, তোমাকে জমিনকে তোমার অনুগত্য করে দিলাম। জমিনকে আবার মুসা নবী বলল, ও জমিন, কারুনকে গ্রাস করে ফেল। জমিন সাথে সাথে ফেটে গেল, কারুনকে সে মাটির মধ্যে গ্রাস করে ফেলল। কারুন মাটির মধ্যে ডাবতেছে, ডাবতেছে আর ডাবতেছে আর বলতেছে, ও মুসা বাঁচাও, ও মুসা বাঁচাও। মুসা নবী বলতেছে, ও মাটি, তাকে আরো ভালো করে গ্রাস কর। কারুন আবার কোমর পর্যন্ত যখন সে ডেবে গেল, তখন বলতেছে, ও মুসা, তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসা নবী বলতেছে, ও মাটি, তুমি তাকে আরো বেশি করে গ্রাস করে ফেলো। এরকম ভাবে বাবাজি, ওই কারুন যখন গলা পর্যন্ত যখন মাটির মধ্যে যখন ডেবে গেল, তখন কারুন বলতেছে, মুসা, তুমি আমাকে একটা বার সুযোগ দাও। মুসা নবী বলে, ও মাটি, কারুনকে তুই ধ্বংস করে ফেল। এই কারুন মুসা নবীকে অপবাদ দেওয়ার কারণে সে জমিনের মধ্যে ডেবে গেল। বাবাজি আমার, কিয়ামত পর্যন্ত, হাদিসের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত ওই কারুন সে তার ধন সম্পদগুলোকে নিয়ে মাটির মধ্যে ডাবতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, কারুনকে যখন মাটি যখন গ্রাস করে ফেললো, আমি মাওলার বড় মায়া লাগছিল, আমি মাওলার বড় দয়া লাগছিল। কারণ কারুনকে তো আমি নিজেই ধন সম্পদ দিয়েছিলাম, কারুনকে তো আমি আল্লাহ তাআলাই সৃষ্টি করলাম। ও মুসা, কারুন তোমার কাছে যতবার সাহায্য চেয়েছে, তুমি ক্ষমা করলা না। যদি কারুন যদি একটা বার আমি মাওলাকে যদি ডাক দিত, তাহলে আমি আল্লাহ তাআলা কারুনকে হেফাজত করে ফেলতাম। মেরে মোহতারাম ভাই, এখান থেকে আমরা দুইটা জিনিস শিখতে পারলাম। একটা হচ্ছে আমরা জানতে পারলাম কাহারো নামে অপবাদ দেওয়ার কি বড় মারাত্মক গুনাহ। এই জন্য আমরা কারো নামে জেনে শুনে না বুঝে, বুঝে শুনে আমরা কারো বিরুদ্ধে অপবাদ দেওয়ার চেষ্টা করব না। 2 নম্বর, আমরা জানতে পারলাম আমাদের জীবনে যতই গুনাহ থাকুক না কেন, যদি গলা পর্যন্ত আমাদের গুনাহ থেকে থাকে, একটা বার যদি আল্লাহ তাআলাকে যদি আমরা ডাক দেই, আল্লাহ তাআলা জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা বড় দয়ার সাগর নিয়ে বসে আছেন। আল্লাহ তাআলার বান্দা যদি গুনাহ করতে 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 তার জিন্দেগিকে শেষ করে ফেলে, আর শেষ মুহূর্তে যদি আল্লাহ তাআলার বান্দা যদি আল্লাহ তাআলাকে একটা বার ডাক দেয়, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমার এই একটা ডাকে তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও মুসা, এই কারুন তোমাকে সে বারবার তোমার থেকে সাহায্য চাইতেছে, কিন্তু সে যদি একটা বার আমাকে যদি একটা ডাক দিত, আল্লাহ বলে যদি সে একটা ডাক দিত, তাহলে আমি আল্লাহ তাআলা সাথে সাথে তাকে হেফাজত করে ফেলতাম। মোহতারাম হাজিরিন, সেই কারুন এখনো সে মাটির মধ্যে ডাবতেছে। হাদিসের মধ্যে বলা হয়েছে, সে কিয়ামত পর্যন্ত সে মাটির মধ্যে ডাবতেই থাকবে, ডাবতেই থাকবে। একমাত্র সে তার দুইটা কারণে তার এই অধঃপতন। 1 নম্বর হচ্ছে তার ধন সম্পদের বড়াই, আর 2 নম্বর হচ্ছে স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে সে অপবাদ জারি করেছিল। এই জন্য আমরা কারো নামে অপবাদ দিব না, আমরা এই মারাত্মক গুনাহ থেকে আমরা বেঁচে থাকব। আরেক হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কুধারণা থেকে তোমরা বেঁচে থাকবা, কোনো মানুষের সম্পর্কে তোমরা কুধারণা করবা না।
আমাদের মাঝে আরেকটা রোগ হচ্ছে যে আমরা আরেক ভাইয়ের সম্পর্কে আমরা কুধারণা পোষণ করি। দূর থেকে এক ভাইকে দেখলাম, দেখে আমরা মনে মনে চিন্তা করি, সে তো মনে হয় বড় গুনাহগার, সে তো মনে হয় বড় পাপী বান্দা। এই অভ্যাসটা আমাদের সবার ভিতরেই কিছু না কিছু আছে। আমরা এক ভাইকে দেখে আমরা তাকে গুনাহগার বানিয়ে ফেলি, তাকে জাহান্নামী আমরা বানিয়ে ফেলি। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা এই কুধারণা থেকে তোমরা বেঁচে থাকবা। আকযাবুল হাদিসি, এটা একটা বড় মিথ্যা কথা। এই বড় মিথ্যা কথা থেকে তোমরা বেঁচে থাকবা। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তানাফাসু, পরস্পরের থেকে তোমরা দুশ্মনী থেকে তোমরা বেঁচে থাকবা। ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা থেকে বেঁচে থাকবা পরস্পরে। 1 নম্বর, কুধারণা করা যাবে না। 2 নম্বর, পরস্পরের বিচ্ছিন্নতা করা যাবে না। 3 নম্বর, আমরা কোনো ভাইয়ের সম্পর্কে আমরা কোনো ভাইয়ের হিংসা করব না। 1 নম্বরে আসুন, আমরা কুধারণা করা কত বড় পাপ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জমানায় এক মহিলা সে মারা গেল, আর ওই মহিলাকে আরেক মহিলা ধোয়াবার জন্য, গোসল করাইবার জন্য আসছিল। ওই মহিলাকে, মৃত মহিলাকে মহিলা গোসল করাইতেছে, গোসল করাইতেছে, পর্দার আড়ালে গোসল করাইতেছে। আর সে তার হাতগুলো ধুইতেছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুইতেছে, তার হাতগুলো সে ধুইতেছে, আর মনে মনে চিন্তা করতেছে, হায় রে, এই মহিলা না জানি এই হাত দ্বারা কত পাপী গুনাহ করেছে, না জানি কত এই হাত দিয়া কত বড় বড় গুনাহ করেছে, না জানি। ওই মহিলা চোখ ধুইতেছে আর সে চিন্তা করতেছে, ওই মহিলা না জানি এই চক্ষু দিয়া কত গুনাহ করেছে। বাবাজি আমার, এই মহিলা ওই মৃত মহিলাকে গোসল করাইতেছে আর তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুইতেছে আর এই খারাপ চিন্তা ধারণা করতেছে, না জানি সে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়া কত গুনাহ করেছে। বাবাজি, অনেক অনেক সময় হয়ে গেল, লোকেরা বাহিরে দাঁড়ানো আছে, মৃত ব্যক্তিকে গোসল করানো সমাধা হলে তাকে কবরস্থ করবে, কিন্তু 1-1.5 ঘন্টা হয়ে গেল, এখনো গোসল করাবার জন্য শেষ হয় নাই। লোকেরা একটু প্রবেশ করলো দেখার জন্য, তখন দেখলো ওই মহিলা জড়সড় হয়ে ভীত হয়ে সে মহিলার সামনে দাঁড়িয়ে আছে। লোকেরা বলল, এখনো কি গোসল করানো শেষ হয় নাই? আর ওই মহিলা বলল, দেখো না, আমার হাত ওই লাশের মধ্যে লেগে গিয়েছে, হাতটা আমি ছুটাইতে পারতেছি না।
তার হাত লাশের মধ্যে লেগে গিয়েছে। মহিলা বলতেছে, "দেখো, আমার হাত আমি ছুটাইতে পারতেছি না, আমার হাত তার শরীরের মধ্যে আটকে গিয়েছে।" এবার লোকেরা চিন্তায় পড়ে গেল, এখন কি করবে? এক দল বলল, যেহেতু ওই মৃত ব্যক্তিকে কবরস্থ করতে হবে, সুতরাং যেটুকু শরীরের মধ্যে লেগে আছে ওই টুকরা রেখা বাকি অংশগুলো কাইটে আলাদা করে দেই। আর এক দল বলতেছে, না, এরকম ভাবে হবে না, আমরা লাশকে আমরা ক্ষতি করতে চাই না। এবার তারা সিদ্ধান্ত নিল, চলো আমরা জামানার ইমাম, আমাদের ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির কাছে যাই, গিয়ে দেখি এটার সমাধান পাওয়া যায় কিনা। তারা সকলে দলবদ্ধ হয়ে তারা ইমাম শাফিঈর কাছে গেল। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটু চিন্তা করিয়া তিনি মহিলার বাড়িতে আসলেন। মহিলার বাড়িতে আইসা তিনি পর্দার আড়ালে ডাক দিয়া বলতেছেন, "ও মহিলা, তুমি কি এই মহিলার ব্যাপারে কি কোনো খারাপ ধারণা করেছিলা কিনা?" মহিলা লজ্জায় আবার কথা বলে না, চুপ হয়ে আছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, "ও মহিলা, তুমি জবাব দাও, এই মহিলাকে গোসল করাইবার সময় কি তুমি কোনো খারাপ চিন্তা করেছো কিনা?" মহিলা জবাব দেয় না। বারবার যখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছেন, এক পর্যায়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, "ও মহিলা, তুমি যদি সঠিক উত্তরটা না দেও, তাহলে কিছু করার নাই, তুমি এরকম ভাবেই থেকে যাইবা।" ওই মহিলা এবার ভীত সন্ত্রস্ত হইয়া বলতেছে, "ও ইমাম, আমি যখন এই মহিলাকে যখন গোসল করাইতেছি, তখন তার ব্যাপারে এরকম এরকম খারাপ ধারণা করেছি।" মহিলা আবার বলতেছে, "ও হুজুর, আমি যখন এই মহিলাকে যখন গোসল করাইতেছি, তখন তার অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় আমি তার ব্যাপারে এরকম এই খারাপ খারাপ ধারণা করেছিলাম।" তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত তাকে 80টা বেতের আঘাত না করা হবে, ততক্ষণ পর্যন্ত তার শরীর থেকে তার হাত আলাদা হবে না। যখন লোকেরা যখন তাকে 80টা বেতের আঘাত করলো, তখন সাথে সাথে ওই মহিলার শরীর থেকে তার হাত আলাদা হয়ে গিয়েছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা জানতে পারলাম যে অপবাদ দেওয়ার কি শাস্তি।
এবং কারো নামে খারাপ ধারণা করা, কুধারণা পোষণ করা, এটাও যে কত বড় শাস্তি দুনিয়াতে পাওয়া যায়, এটাও আমরা জানলাম, এবং আখেরাতে তো এটার শাস্তি রয়েছে। যাই হোক, আমার আলোচনা ছিল যে গীবতের আলোচনা, গীবতের শাস্তি ও ভয়াবহতা। আমরা গীবত সম্পর্কে কিছু জানি। হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: كنا مع النبي صلى الله عليه وسلم. আনাস ইবনে মালিক বলেন, একদিন আমরা হুজুরের সাথে খোলা আকাশে বসা ছিলাম। এমন সময় হঠাৎ করে একটা দুর্গন্ধযুক্ত বাতাস আসছে। ওই বাতাসটা যখন আসছে, তখন আল্লাহর রাসূল বললেন, "ও আমার সাহাবী, তোমরা জানোনি এই বাতাসটা কিসের বাতাস?" আল্লাহর নবী বলেন, "ও সাহাবী, এই বাতাসটা হচ্ছে যারা মুমিন ব্যক্তির গীবত করে তাদের দুর্গন্ধযুক্ত বাতাস। যারা একজনের নামে গীবত করবে, তারা দুনিয়াতেও তারা শাস্তি পাবে, দুনিয়াতেও তারা লাঞ্ছিত হবে, হ্যাঁ, এবং কবরের মধ্যেও তারা শাস্তি পাইবে এবং জাহান্নামের মধ্যেও তারা শাস্তি পাইবে। সুতরাং যারা গীবত করে বেড়ায়, তারা হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট মানুষ। এদের কারণে মানুষ আগাইতে পারে না। ওরা দেখবেন সমাজের মধ্যে যখন কোনো মহিলার, কোনো মেয়ের বিবাহ হবে, তখন তারা ওই মেয়ে পক্ষ অথবা ছেলে পক্ষের লোকের কাছে গিয়ে তারা আলোচনা সমালোচনা করবে যে সে এরকম ছিল, এরকম এরকম এরকম, তার ব্যাপারে খারাপ খারাপ কথা অযথা বলে বেড়ায়। কারণ তার চিন্তায় সে কিভাবে বিবাহটা ভাঙবে, সে চায় না যে তার বিবাহটা এই জায়গার মধ্যে হোক, এরকমভাবে সে আরও নানা চিন্তা নিয়ে সে 24 ঘন্টা ঘুরে বেড়ায়। এই জন্য আল্লাহর রাসূল বলেন যে গীবতকারী ব্যক্তি হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট ব্যক্তি। এবার আসুন যে কবরের মধ্যে আমরা গীবত করলে আমরা কি শাস্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহর রাসূল বলেন, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন আল্লাহর রাসূলের সাথে কোথাও যাচ্ছিলাম, তখন দুইটি কবর আমাদের মাঝে অতিক্রম হইল। আল্লাহর রাসূল সাথে সাথে ওই কবরের সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রাসূল বলতেছেন, "ও সাহাবী, তোমরা কি কেউ আছো আমাকে একটা খেজুরের ডাল এনে দিবা?"
সাহাবী বলেন, আমি এবং আমার আরেকজন সাথী ভাই, আমরা দুইজনে আগায় গেলাম। দুইজনে গিয়ে আমরা একটা খেজুরের ডাল আইনা নবীজির কাছে এনে দিলাম। নবীজি ওই খেজুরের ডালটা হাতের মধ্যে নিয়ে দুই টুকরা করলেন। দুই টুকরা করিয়া দুইটি কবরের মধ্যে পুঁতে দিলেন। আল্লাহর রাসূল বলতেছেন, ও সাহাবারা, যতক্ষণ পর্যন্ত এই খেজুরের গাছটি, এই খেজুরের ডালের পাতাগুলো তরতাজা থাকবে, ততক্ষণ পর্যন্ত এই কবরের আযাব বন্ধ থাকবে। আল্লাহর রাসূল এবার বলতেছেন, ও সাহাবারা, এই কবরের মধ্যে জানুনি কিসের জন্য আযাব হইতেছে? এই কবরের মধ্যে দুইটা কারণে তাদের আযাব চলতেছে। আল্লাহ রাসূল বলেন, এক নম্বর, তারা দুনিয়াতে আরেকজন মুমিনের গীবত করে বেড়াইতো। দুই নম্বর, তারা প্রস্রাবের পবিত্রতা থেকে তারা অপবিত্রতা থাকতো। দুইটা কারণে তাদের আযাব হচ্ছে। একটা হচ্ছে তারা গীবত করে বেড়াইতো দুনিয়াতে, আর দুই নম্বর হচ্ছে তারা প্রস্রাব থেকে তারা পবিত্রতা রক্ষা করতো না, তারা প্রস্রাবের বেলায় তারা অপবিত্রতা থাকতো। এই জন্য দেখবেন আমাদের সমাজে কোনো যুবক ভাইদেরকে যখন নামাজের দাওয়াত দিবেন তখন বলবে যে আমার ফ্যানটা ভালো না, আমার কাপড়টা হুজুর ভালো না। অথচ সে মুসলমান, সে মুসলমান হয়ে সে নাপাক থাকে, তার প্রস্রাবের ফুটা দিয়া তার সারাটা শরীর, তার এই পায়ের রানগুলো এবং তার কাপড়গুলো এই প্রস্রাবের ফোঁটা দিয়া সে অপবিত্র করে রাখে। অথচ আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে অধিকাংশ উম্মত জাহান্নামী হবে একমাত্র প্রস্রাব থেকে সে অপবিত্রতা থাকার কারণে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা এই কথা কয়জনই বা জানি? আমরা তো অনেকে আবার আসছি যে যখন আমরা নামাজ পড়ি তখন আমরা কাপড়টা পাল্টিয়ে নামাজ পড়ে ফেলি, আর বাকি সময় আমরা প্রস্রাবের মধ্যে আমরা থাকি, অর্থাৎ আমরা প্রস্রাব করে পানি নিই না, আবার পানি নিলেও আমরা ভালো করে পবিত্রতা অর্জন করি না। এই জন্য আল্লাহ রাসূল বলেন যে উম্মতের মধ্যে সবচেয়ে বেশি জাহান্নামী হবে সে মুমিন। হ্যাঁ, সে আমল করবে বটে, কিন্তু সে জাহান্নামী হবে। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেন সবচেয়ে বেশি মুমিন জাহান্নামী হবে একমাত্র প্রস্রাব থেকে অপবিত্রতা থাকার কারণে। এই জন্য আমরা সদা সর্বদা আমরা পবিত্রতা অর্জন করব, আমরা প্রস্রাব থেকে আমরা পবিত্রতা অর্জন করব, প্রস্রাবের ফুটা থেকে আমরা বাইছা থাকার চেষ্টা করব। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, এই যে দেখো এই কবরের মধ্যে আযাব হইতেছে, এই কবরের মধ্যে আযাব হওয়ার একমাত্র কারণ দুইটা কারণ। একটা কারণ হচ্ছে তারা দুনিয়াতে এক ভাই আরেক ভাইয়ের গীবত করে বেড়াইতো, আর দুই নম্বর হচ্ছে তারা প্রস্রাব থেকে তারা পবিত্রতা অর্জন করত না।
এবার আসুন, আমরা জানলাম যে দুনিয়াতে গীবতকারীর কি লাঞ্ছনা বোধ করতে হয় আর অপমানিত সহ্য করতে হয়। 2 নম্বর, আমরা জানতে পারলাম কবরের মধ্যে গীবতকারীর শাস্তি কি ভয়াবহ। এবং 3 নম্বর আমরা জানব যে আমাদের জাহান্নামেও আমাদেরকে কি শাস্তি দেওয়া হবে। আল্লাহর রাসূল বলেন, যেদিন আমি